আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। যাদের বাজেট 1400 টাকা এবং এই 1400 টাকার মধ্যে একটা কমপ্লিট প্যাকেজের সেট নিতে চান যে সব কিছু ঠিকঠাক থাকবে, ব্যাটারি বলেন, স্পিকার বলেন, তারপরে হচ্ছে মোটামুটি সাইজ বলেন, টর্চ লাইট বলেন, সব কিছু মিলিয়ে ঠিকঠাক থাকা লাগবে, তাদের জন্য জিও ফোনের J15 নতুন একটা কম্বিনেশন নিয়ে এসেছে, নতুন একটি ফিচার ফোন নিয়ে এসেছে। এটার সাথেই আজকে আপনাদের পরিচয় করিয়ে দিব। এই ফোনটির প্রাইস করা হয়েছে 1400 টাকা আর ফোনটির মডেল হচ্ছে J15। এই ফোনটি সম্পর্কে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, এই ধরনের ভিডিওগুলো নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো J15 এর আগেও ছিল, আসলে ওটা স্লিম একটা ফোন ছিল এবং ব্যাটারি অ্যাম্পিয়ারও কম ছিল, মডেল আলাদা ছিল। এটা হচ্ছে J15 max, এখানে দেখতে পাচ্ছেন J15 max এটার মডেল। এবং এটার যে ফোনটির আছে পেছনের দিকে দেখতে পাচ্ছেন যে এটা চারটি কালার এই ফোনটি আপনারা পেয়ে যাবেন। কালারগুলো সব এখানে শো করছে, দেখতে পাচ্ছেন। J15 ম্যাক্সের যে স্পেসিফিকেশন দেওয়া আছে, মিডিয়াটেকের processor, dual SIM, BT support করবে, মানে ব্লুটুথ সাপোর্ট করবে, 2.4 ইঞ্চির বড় ডিসপ্লে দেওয়া হয়েছে, ওয়্যারলেস FM এবং বিগ টর্চ লাইট দেওয়া হয়েছে। টর্চ লাইট কিন্তু আসলেই ভালো দেওয়া হয়েছে। FM, MP3, MP4 supported, VGA camera, 32 GB পর্যন্ত মাইক্রো SD card লাগানোর সুব্যবস্থা এবং 2400 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। তো আমরা এই ফোনটির বক্স কন্টেন্টগুলো একটু দেখে নেব। বক্সটি খুললেই পাওয়া যাবে একটি ওয়ারেন্টি কার্ড এবং ইউজার ম্যানুয়াল, যার মাধ্যমে জিও ফোনের কাছ থেকে 1 বছর ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। তারপর একটি নর্মাল চার্জার, স্পেশালি দেখানোর মতো কিছু নেই এর মধ্যে। শেষে যেটা পাচ্ছেন ব্যাটারি, আর ব্যাটারি হচ্ছে 2400 মিলিঅ্যাম্পিয়ার হলেও ব্যাটারিটা অনেক বড়, 2500 মিলিঅ্যাম্পিয়ার সাইজের। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাটারির ফিটিংটা খুবই চমৎকার, জিও লেখা আছে। তো ব্যাটারির সাইডে রেখে আমরা ফোনটি হাতে নিয়ে নিচ্ছি। এবং ফোনের গেট আপ যদি আপনারা লক্ষ্য করেন, এটা প্লাস্টিক একটা বাটন দেওয়া হয়েছে, যার কারণে এর বাটনের কালার নষ্ট হওয়ার কোনো চান্স নেই এবং খুবই স্ট্রং এটার বিল্ড কোয়ালিটি আমার কাছে লাগছে। তো উপরের দিকে কিন্তু বিষয়গুলো আরও ভালো মতো লেখা আছে। এখানে স্ট্রং টর্চ লাইটের কথা বলা হচ্ছে, বিল্ড ইন FM radio, তারপরে এখানে বলা হচ্ছে dual SIM card standard by, তারপর লাউড স্পিকার, মানে অনেক জোরে কথা সাউন্ড হবে, এবং বিগ ব্যাটারির কথা বলা হচ্ছে। এখানে J15 model. এবং আমরা টপে যদি লক্ষ্য করি তাহলে বড় টর্চ লাইট অনেক দূর পর্যন্ত আলো পৌঁছাবে। যাদের বড় টর্চ লাইট বাড়িতে রাখার প্রয়োজন অথবা কাছে রাখার প্রয়োজন, তারা কিন্তু অনায়াসে এই ফোনটা বাজেটের মধ্যে বেস্ট হবে, সেই অনুযায়ী নিয়ে নিতে পারেন। পেছনের দিকে আসলে ক্যামেরা এবং একটি ফ্ল্যাশ দেওয়া হয়েছে, নর্মাল ক্যামেরা, সেকেন্ডারি স্পিকার থাকবে এবং এর টেক্সচারটা আপনারা লক্ষ্য করতে পাচ্ছেন, সহজে স্ক্র্যাচ পড়বে না। এর পেছনে জিওর কিন্তু ব্র্যান্ডিং এই নিচে খুব সুন্দরভাবে জিও লেখা আছে। সাইডে কিন্তু ব্ল্যাক কালারের বর্ডার থাকছে। তার নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন micro USB charging port, 3.5 mm audio jack এবং MIC। এর বাম দিকে থাকছে, আমরা লক্ষ্য করলে দেখতে পাবো একটি হচ্ছে টর্চ লাইটের রকার্স, যার কারণে খুব সহজভাবে সুন্দরভাবে টর্চ লাইট জ্বালাতে পারবেন। তো এই ফোনটি হাতে নিলে কেমন হবে একটু ভালো করে ধরে দেখিয়ে দিলাম যে খুব বেশি বড় হবে না, খুব খুব মানে সহজেই ধরা যাচ্ছে, হাতের মধ্যে এঁটে যাচ্ছে।
আশা করছি আপনারাও বুঝতে পারছেন এটা সাইজ। এবং 2.4 ইঞ্চি ডিসপ্লে দেওয়া হয়েছে এটার, যেটা আমরা এখন দেখে নিচ্ছি। 2.4 ইঞ্চি ডিসপ্লে কিন্তু বড় হয়, ছোট না, একবারে বড় ডিসপ্লে দেওয়া হয়েছে। এবং জিওর ব্র্যান্ডিংটা দেখতে পাচ্ছেন, খুবই আকর্ষণীয় কালারে এটা করা হয়েছে, যার কারণে দেখতে কিন্তু চমৎকার লাগছে। আর পেছনের দিকে ব্যাকপার্টটা খুললে এর পেছনের ফিটিংটা আপনারা দেখতে পাবেন যে কোনো টিন বের হয়ে নাই, প্লাস্টিক বিল্ডেড করা হয়েছে একবারে, এই টিনগুলো নাই। এখানে ফিটিংটা খুবই মজবুত দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে মাইক্রো সিম দেওয়া হয়নি কোনো, এখানে স্ট্যান্ডার্ড সাইজের বড় সাইজের দুটি সিম লাগাতে পারবেন এবং একটি 32 জিবি পর্যন্ত মাইক্রো এসডি কার্ড লাগানোর ব্যবস্থা দেওয়া হয়েছে। এবং এখানে কিন্তু একটা বড় স্পিকার আছে যেখানে আমরা দেখতে পাচ্ছি। তো ব্যাটারি লাগালে আসলে সাউন্ডও শুনতে পারবেন এবং ফোনটির যে ফিচারগুলো সেটাও দেখতে পারবেন। তো আমরা তাই করতেছি, দেখতে পাচ্ছেন জিও লেখা আসছে। সাউন্ড কিন্তু বেশ ভালো, যত গ্যাঞ্জামের মধ্যেই থাকেন খুবই ইজিলি শুনতে পারবেন। বাড়িতে যারা কানে কম শোনে তাদের দিলেও কিন্তু খারাপ হবে না সেটটা। তারপরে আমরা যে লক্ষ্য করছি এটার মেনুগুলো আর ঠিক আগের জিওর মতো আর কি এটা লক্ষ্য করছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে ফোন সেটিং এবং ডুয়েল সিম সেটিং এর বিষয়গুলো থাকছে, কানেক্টিভিটি সেটিং। তো শুরুর দিকে যেটা আছে কল সেন্টার, কল সেটিং এর মধ্যে আসলে যেটা দরকার auto record all call answer mode দুইটি থাকছে। অটো রেকর্ড কিন্তু খুবই প্রয়োজনীয় ফিচার। ক্যামেরা থাকছে এটাতে, ক্যামেরার মতো ফিচার তো সব ফোনেই থাকে। তারপরে এটাতে ক্যামেরাটা দেওয়া হয়েছে, আপনারা দেখলেই হয়তো বুঝতে পারছেন যে খুব একটা খারাপ হবে না, ক্যামেরা দিয়ে ছবি তোলার মতো একটি ক্যামেরা দেওয়া হয়েছে। আর সাউন্ড কোয়ালিটি বেশ ভালো, যেটা আপনারা চালুর সময় শুনতে পারলেন। এবং এখানে প্রোফাইলের মধ্যে গেলে কিন্তু আপনারা এখান থেকে একটু কাস্টমাইজে গেলে কিন্তু শুনে দেখে নিতে পারবেন। ভাইব্রেশন সাপোর্ট করছে এটাতে, ভাইব্রেশন এই বাটন ফোনে খুবই ইমার্জেন্সি। আর সাউন্ডটা মিডিয়াম লেভেলের, এখানে সাউন্ড কিন্তু ভালোই বোঝা যাচ্ছে আর কি, আপনারা শুনতে পারলেন, বেশি শোনানোর সুযোগ নেই। তারপরে যে বিষয়গুলো থাকছে, এখানে অপেরা মিনি দেওয়া হয়েছে। তো অপেরা মিনি আসলে নেট যেহেতু নাই, নট ব্রাউজিংয়ের মাধ্যমে ইউজ করা যাবে, যেহেতু এটা জাভা কোনো ফোন না, জাস্ট নেট ইউজ করা যাবে আর কি, এরকম একটা সুযোগ এখানে পেয়ে যাচ্ছেন। তো এই ছিল এটার অপশনগুলো, ব্লুটুথ সাপোর্ট করছে। তো সর্বোপরি আমি বলবো, বড় করতে চাই না ভিডিওটা, বাজেট যদি 1400 টাকা থাকে তাহলে এরকম একটা স্ট্রং বিল্ডের ফোন অনায়াসে আপনারা নিয়ে নিতে পারেন। এই ফোনটিতে কল রেকর্ড হবে অটো, এবং এখানে কলের কথার সাউন্ড কিন্তু মিডিয়াম লেভেলের ভালো একটা কথার সাউন্ড প্রোভাইড করে, এবং রিংটোনটাও জোরে বাজতেছে, বড় টর্চ লাইট থাকছে, এবং 4 থেকে 5 দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনে। 4 থেকে 5 দিন, ঠিকই শুনেছেন যে লং লাস্টিং ব্যাটারি যারা ব্যাকআপ চান তারা এই ফোনটা নিয়ে নিতে পারবেন। আমরা বেশ কিছুদিন থেকে এই ফোনটা সেল করছি, কোনো রকমের রিপোর্ট আমরা পাইনি, এই জন্য আপনাদের সামনে উপস্থাপন করলাম। টর্চ লাইটের আলোটাও বেশ ভালো। তো এই ফোনটি সম্পর্কে তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মধ্যে করতে পারেন। আর এই ধরনের রিভিউ নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।